মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, আইনি ভিত্তির গেরাকলে জুলাই সনদ। ও সংসদের উচ্চকক্ষের 100 আসন পূর্ণ হবে পিআর পদ্ধতিতে। বিএনপি সহ সমমনাদের আপত্তি গ্রহণ করেন ঐক্যমত কমিশন। বাকবিতণ্ডা কটাক্ষের পর ক্ষমা চাইলেন হুদা। জুলাই সনদ স্থায়ী বিধানে যুক্ত করার দাবি শাহবাগ মোড় অবরোধ। আইন উপদেষ্টা বললেন, কিছুদিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে আমাদের হেন উদ্যোগ নেই যা নেওয়া হচ্ছে না। মহিলা দলের সভায় তারেক রহমান বলছেন, আগামী জাতীয় নির্বাচন প্রতিটি নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমার মা ও এক সন্তান হারিয়েছেন। নারী প্রধানদের নামে হবে ফ্যামিলি কার্ড। সেনাপ্রধান বললেন, কৌশলগত নেতৃত্ব গঠনে সংস্কারমুখী নেতৃত্ব জরুরি। 21 আগস্ট গ্রেনেড হামলা, তারেক বাবর খালাসের বিরুদ্ধে পরবর্তী আপিল শুনানি 13 আগস্ট। 6 মামলায় শেখ হাসিনা, জয় ও পুতুলের বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি, প্লট বরাদ্দের দুর্নীতি। মির্জা ফখরুল islam বলছেন, দলের কাদা ছোড়াছুড়ি ভবিষ্যৎ রাজনীতিকে কলুষিত করবে। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম।